ওম নমঃ শিবায় নমঃ। জয় শিবশঙ্করের জয়। বন্ধুরা নমস্কার। আজকের বাংলা তারিখ হল ৫ শ্রাবণ ১৪৩২ সন। আজকের দিন হল সোমবার, ২১ জুলাই ২০২৫। নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আপনাদের দিনটা কেমন যাবে? প্রথমে নিয়ে এলাম আজকের তিথি। আজকের তিথি হল কৃষ্ণপক্ষের একাদশী তিথি। আজকের নক্ষত্র হল রোহিণী নক্ষত্র। আজকের রাহুকাল হল বেলা ৭টা ৩০ মিনিট থেকে বেলা ৯টা ৩ মিনিট পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময়ে শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। এবং আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা ৫টা ৩৬ মিনিট থেকে বেলা ৭টা ২৬ মিনিটের মধ্যে। আজকের দিনে এই শুভ সময়ে যে কোনো শুভ কাজ করতে পারেন। এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? অশান্তি থেকে সাবধান থাকা দরকার। ব্যবসার দিকে বাড়তি লাভ আসতে পারে। প্রিয়জনের থেকে আঘাত লাগতে পারে। বন্ধুদের সঙ্গে থেকে ব্যয় হতে পারে। সঙ্গীতে সাফল্য বাড়তে পারে। সংসারের কারণে অযথা ব্যয় বাড়তে পারে। কাউকে কটু কথা বলার জন্য দুঃখ বাড়তে পারে। লিভারের কোনো সমস্যা বাড়তে পারে। প্রিয়জনের খারাপ খবর আসতে পারে। অযথা ভ্রমণ হতে পারে। অলসতার জন্য ভালো কাজ হাতছাড়া হতে পারে। দাম্পত্য জীবনে ছোট কারণে বিবাদ হতে পারে। অর্থভাগ্য ভালো, বাড়তি কিছু খরচ হতে পারে। সম্পদ, আয়ের স্থান খুব ভালো দেখা যাচ্ছে। পরিবারে মিল ঠিক থাকবে না। সম্পর্ক, ঘরের এবং বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশাগত দিকে একটু কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা ৬৭। শুভ দিক পশ্চিম। শুভ রত্ন মুনস্টোন। শুভ রং সাদা। বৃষ রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? বন্ধুর জন্য অশান্তি বাড়তে পারে। আগুন থেকে বিপদের আশঙ্কা। প্রেমিকার সঙ্গে তর্কে জয় লাভ করার জন্য আনন্দ বৃদ্ধি। অর্থ ব্যাপারে চাপ বাড়তে পারে। সংসারের জন্য অনেক করেও বদনাম, এসবে কান দেবেন না। অশান্তির থেকে সাবধান থাকুন। অর্থ চুরি হতে পারে। ব্যবসার জন্য উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বাড়তে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি হতে পারে। পাড়ার লোকের উস্কানিতে বাড়িতে অশান্তি হতে পারে। স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার হতে পারেন। মহিলার জন্য কিছু অর্থ নষ্ট হতে পারে। ব্যবসার দিকে ভালো কিছু ঘটতে পারে। বিদেশে থাকা বন্ধুর সঙ্গে কথা হতে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান। সম্পদ, আর্থিক দিকে বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো হবে। পরিবার, সন্তানের সঙ্গে বিবাদ একটু বাড়তে পারে। সম্পর্ক, বাইরের কোনো সম্পর্ক বাড়িতে বিবাদ বাড়াতে পারে। পেশা, জীবিকায় বিশেষ চাপ বা চিন্তা হবে না। শুভ সংখ্যা ৫৫। শুভ দিক পূর্ব। শুভ রত্ন পান্না। শুভ রং সবুজ। মিথুন রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? কর্মের দিকে ভালো সম্মান পাবেন। একাধিক পথে আয় বাড়তে পারে। দূরে ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ আছে। কোনো একটি কাজ বারবার করাতে ব্যস্ত হতে হবে। যারা সঙ্গীত নিয়ে কাজ করেন তাদের জন্য ভালো সময় নয়। রক্তচাপ হেরফের হতে পারে। আত্মীয় নিয়ে বিবাদ আসতে পারে। প্রেমের ব্যাপারে মান বাড়তে পারে। অংশীদারি ব্যবসায় ভালো লাভের আশা করা হয়। প্রেমের দিকে প্রতারিত হতে পারেন।
কর্মস্থানে সুনাম বৃদ্ধি। ব্যবসা খুব একটা মনের মতো হবে না। নতুন কাজের শুরু খুব ভালো হবে না। সম্পদ, আর্থিক দিকে বড় সমস্যায় পড়তে হতে পারে। পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না। সম্পর্ক, বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশা, জীবিকার জন্য খুব কষ্ট ভোগ আছে, সাবধান থাকুন। শুভ সংখ্যা ৩৫। শুভ দিক উত্তর পশ্চিম। শুভ রত্ন সাদা প্রবাল। শুভ রং সাদা। কর্কট রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকছে? নিজের অজান্তেই এমন কিছু কাজ করবেন যাতে সকলের প্রীতি লাভ করবেন। বন্ধু আপনাকে ঠকাতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে মতান্তর সৃষ্টি হতে পারে। মহিলা সংক্রান্ত বিপত্তি আসতে পারে। কর্মের জায়গায় কথার উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে ক্ষতি হতে পারে। উচ্চ বিদ্যার্থী ও সরকারি কর্মচারীদের শুভ দিন। আপনার ঋণ মুকুব হতে পারে। মায়ের সঙ্গে বিবাদ হতে পারে। আপনার খুব কাছের কেউ বা প্রিয় কারো সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। আইনজীবীদের শুভ সময় আসতে চলেছে। বুদ্ধির ভুলের জন্য কোনো কাজ হাতছাড়া হতে পারে। বেশি উদারতা কারো প্রতি না দেখানোই ভালো হবে। সম্পদ, অর্থভাগ্য একটু ওঠানামা করতে পারে। পরিবারে সকলের সঙ্গে ব্যবহার ঠিক থাকবে। সম্পর্ক, বাড়িতে সম্পর্ক নিয়ে একটু বিবাদের আশঙ্কা। পেশার দিকে আজ বিশেষ চিন্তাভাবনা করতে হবে না। শুভ সংখ্যা ৭৭। শুভ দিক উত্তর পূর্ব। শুভ রত্ন লাল প্রবাল। শুভ রং লাল। সিংহ রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? অর্শের যন্ত্রণা বৃদ্ধি হতে পারে। কাজের দিকে নতুন কাজের জন্য সুনাম বাড়তে পারে। ব্যবসার দিকে ভালো বুদ্ধির জন্য আয় হবে। পত্নী বিবাদ নিয়ে যন্ত্রণা বাড়তে পারে। কাজের দিকে শরীরে কষ্টের কারণে অনীহা আসতে পারে। সন্তানের জন্য সুখ বাড়তে পারে। পিতার ও মাতার শরীরের জন্য খরচ বৃদ্ধি হতে পারে। সম্পত্তি ব্যাপারে সুবিধা হওয়ার সম্ভাবনা। শরীরে রোগের কারণে মানসিক চাপ বৃদ্ধি পাবে। সংসারটা অনেক দিন বাদে একটু মনের মতো লাগবে। বিভিন্ন শারীরিক সমস্যায় কাজের ব্যাঘাত। লেখাপড়াতে সন্তানের আগ্রহ খুব ভালো থাকবে। ব্যবসার জন্য একটু চিন্তা বাড়তে পারে। সম্পদ, আয়ের জন্য একদমই কষ্ট করতে হবে না। পরিবারে পিতার জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে। সম্পর্ক, বাইরে কোনো নতুন সম্পর্ক হওয়ার জন্য আনন্দ বাড়তে পারে। পেশার জন্য বাড়ি থেকে দূরে যেতে হওয়ায় কষ্টভোগ। শুভ সংখ্যা ৬৪। শুভ দিক দক্ষিণ। শুভ রত্ন লাল প্রবাল। শুভ রং লাল। কন্যা রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? দাম্পত্য জীবনে অশান্তির সময় এসেছে। ব্যবসার দিকে আজ একটু চাপ বাড়তে পারে। খারাপ বুদ্ধির জন্য কাজ নষ্ট হতে পারে। স্ত্রীর জন্য মায়ের সঙ্গে বিবাদ ও মনে কষ্ট। ব্যবসার দিকে আয় বাড়তে পারে। প্রেমের জন্য আনন্দ বাড়তে পারে, তাতে চিন্তা বৃদ্ধি পাবে। উঁচু স্থান থেকে পড়ে যেতে পারেন। সন্তানের জন্য কষ্ট বাড়তে পারে। কর্মস্থলে ব্যস্ত হওয়ার জন্য শরীরে কষ্ট বৃদ্ধি। সংসারের খরচ নিয়ে স্ত্রীর সঙ্গে বিবাদ। কূট ব্যক্তির জন্য ক্ষতি। ব্যবসার সময় মধ্যম। দুপুরের পরে ব্যবসার দিকে চাপ আসতে পারে। সম্পদ, অর্থ আদায়ের দিকটা খুব ভালো দেখা যাচ্ছে। পরিবার, স্ত্রীর সঙ্গে বিবাদ অনেক দূর যেতে পারে। সম্পর্ক, নতুন সম্পর্ক থেকে দূরে থাকা ভালো হবে। পেশা, জীবিকা নিয়ে আপনার খুব আনন্দ বাড়বে। শুভ সংখ্যা ৯৬। শুভ দিক পূর্ব। শুভ রত্ন হিরে। শুভ রং সাদা। তুলা রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? লোকে দুর্বলতার সুযোগ নিতে পারেন। ব্যবসার দিকে সমস্যার পরিমাণ বাড়তে পারে। বন্ধুদের থেকে বাজে কিছু ঘটতে পারে। প্রেমে বিবাদ বাড়তে পারে। বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে। ব্যবসার দিকে ঝুঁকি না নেওয়া ভালো হবে। যুক্তিপূর্ণ কথা সুনাম বাড়াতে পারে। আজ খুব ভালো যোগাযোগ হতে পারে। পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট পেতে হবে না। আজ বাড়ির লোকের সঙ্গে বনিবনা নাও হতে পারে। সব দরকারের কাজগুলো করে ফেলুন। অপরের উপর কাজের দায়িত্ব দেবেন না। কাজের স্থানে বিবাদের জন্য কাজ বন্ধ হতে পারে। সম্পদ, অনেক দিক দিয়ে অর্থ আসার যোগ আছে। পরিবারে সুখ দুঃখ লেগে থাকতে পারে। সম্পর্ক, বাইরের লোকের সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে না। পেশা, জীবিকার জন্য গুরুজনের সাহায্য নিতে হতে পারে। শুভ সংখ্যা 37। শুভ দিক দক্ষিণ। শুভ রত্ন পান্না। শুভ রং সবুজ। বৃশ্চিক রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? ব্যবসায় কাজের দায়িত্ব বাড়তে পারে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি হতে পারে। অর্শ জাতীয় কোনো রোগ বাড়তে পারে। পড়াশোনার জন্য সুনাম বাড়তে পারে। প্রতিবেশীর সঙ্গে তর্কে না যাওয়া ভালো হবে। অপর ব্যক্তির জন্য বাড়তি খরচ হতে পারে। একটু সাবধানে গাড়ি চালানো দরকার, আঘাত লাগতে পারে। স্ত্রীর প্রতি অভিমান বাড়তে পারে। কাজের চাপের জন্য শরীরে কষ্ট বৃদ্ধি। সম্পত্তি ব্যাপারে খরচ বাড়তে পারে। ব্যবসার জন্য বাড়তি বিনিয়োগ করতে পারেন। টিউমার জাতীয় রোগ বাড়তে পারে। প্রেমের জন্য চাপ বাড়তে পারে। পেটের সমস্যা বাড়তে পারে। সম্পদ, অর্থভাগ্য খারাপ, তাই বিবাদ বাড়তে পারে। পরিবার নিয়ে বিশেষ আনন্দ বাড়তে পারে। সম্পর্ক, পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত দিকে একটু চিন্তা থাকলেও থাকতে পারে। শুভ সংখ্যা 62। শুভ দিক পশ্চিম। শুভ রত্ন চুনি। শুভ রং কমলা। ধনু রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকছে? স্ত্রীর কথায় বিশেষভাবে মনোযোগ দেওয়া প্রয়োজন। খেলাধুলায় নাম করার ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। গুরুজনদের সঙ্গে মানসিক ক্লেশ হতে পারে। পুরনো পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। কারো সমালোচনায় গুপ্তশত্রু বৃদ্ধি হতে পারে। মাত্রা ছাড়া রাগ সংসারে অশান্তি ডেকে আনতে পারে। বাসস্থান পরিবর্তন হওয়ার সম্ভাবনা। সংসারে প্রচুর শ্রীবৃদ্ধি হওয়ায় মানসিক শান্তি পাবেন। সন্তানের ব্যাপারে অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা। সমাজের কাজের জন্য খুব ভালো সুনাম লাভ করতে পারবেন। প্রেমের জন্য প্রচণ্ড মানসিক চাপ থাকবে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি। কর্মস্থানে সহকর্মীরা আপনার প্রতি বিনয় প্রকাশ করতে পারে। সম্পদ, অর্থের জন্য উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য নিতে হতে পারে। পরিবারে বিশেষ ভুলের জন্য মাথা গরম হওয়ার আশঙ্কা। সম্পর্ক, ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশা, জীবিকার জন্য মনে খুব আনন্দ থাকবে। শুভ সংখ্যা 48। শুভ দিক অগ্নিকোণ। শুভ রত্ন পোখরাজ। শুভ রং হলুদ। মকর রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? চিকিৎসার জন্য খরচ নিয়ে চিন্তা। বন্ধুর সঙ্গে বিবাদের যোগ রয়েছে। কর্মস্থানে সম্মান নিয়ে টানাটানি। বাবার জন্য বিপদ থেকে উদ্ধার হতে পারবেন। প্রিয়জনের জন্য মনে কষ্ট বৃদ্ধি। দূরের বন্ধুর সঙ্গে যোগাযোগ। আজ ব্যবসার দিক শুভ ও কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে। আজ সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে। আপনি কোনো কাজে বন্ধুর সাহায্য পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে খুব বুঝে কথা বলুন। মাতৃস্থানীয় কোনো ব্যক্তির খারাপ ব্যবহারের জন্য কষ্ট পেতে পারেন। কর্মে অতিরিক্ত পরিশ্রমের জন্য শরীর অসুস্থ হতে পারে। বাড়তি কাজের জন্য সময় নষ্ট।
সম্পদ, অর্থভাগ্য খুব ভালো বলে সারাদিন মনে আনন্দ থাকবে। পরিবারে সকলের সঙ্গে খুব ভালো মিল দেখতে পাবেন। সম্পর্ক নিয়ে একটু চিন্তা সকাল থেকে থাকতে পারে। পেশার জন্য খুব দূরে যেতে হবে, তাই কষ্ট বাড়বে। শুভ সংখ্যা ১৬, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। কুম্ভ রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? শরীরে ব্যথা পাওয়ার জন্য ব্যবসার দিকে সময় দিতে পারবেন না। স্ত্রীর সঙ্গে সম্পর্ক উন্নতির সময়। ব্যবসার দিকে বিবাদ থেকে সাবধান থাকা দরকার। বাইরের লোকের জন্য খরচ বাড়তে পারে। ভালো ব্যবসার সুযোগ কাজে লাগান। মনের মতো আয় হবে না। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। সাধুসেবার জন্য মনের শান্তি বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে ঝগড়ার সুযোগ অপর লোক নিতে পারে। চাকরির জন্য কোনো বন্ধুর সঙ্গে আলোচনা। রক্তচাপ নিয়ে চিন্তা। দূরে ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। সম্পদ, অর্থভাগ্য খুব খারাপ থাকবে না। পরিবারে কোনো একজন ব্যক্তির জন্য একটু বিবাদের আশঙ্কা। সম্পর্ক, কোনো কথা নিয়ে বাড়িতে সম্পর্কে চির আসতে পারে। পেশা, জীবিকার জন্য খুব চাপ থাকবে, সাবধান থাকুন। শুভ সংখ্যা ৭৪, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। মীন রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? ব্যবসার দিকে অশান্তি বাড়তে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে। ব্যবসার দিকে মহাজনের সঙ্গে তর্ক বাড়তে পারে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। সুন্দরী মহিলার প্রতি আসক্তি বৃদ্ধি। সকালের দিকে স্ত্রীর প্রতি ক্ষোভ বাড়তে পারে। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে। প্রেমের ব্যাপারে মান বৃদ্ধি পাবে। বুদ্ধির জন্য শেয়ারে বড় বিপদ থেকে মুক্তি পেতে পারেন। মাত্রা ছাড়া ক্রোধ বিপদ ডেকে আনতে পারে। স্ত্রীর সঙ্গে গৃহনির্মাণের জন্য আলোচনা। প্রেমের জন্য দিনটি ভালো হতে পারে। সম্পদ, অর্থ নিয়ে কারো কাছে মাথা নত করতে হতে পারে। পরিবারে শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। সম্পর্ক, অন্য ব্যক্তির জন্য বাড়িতে সম্পর্ক ঠিক থাকবে না। পেশাগত দিকে ভালো মন্দ থাকতে পারে। শুভ সংখ্যা ৫৪, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ।